হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটি দেখাবো অনেক রাজকীয় গাড়ি, এত ভালো ফিটিংসের গাড়ি আপনারা এত কম প্রাইসে কখনোই পাবেন না। 2004-এর মডেলের Toyota Alfard গাড়ি দেখাচ্ছি। এটি 2007 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। ভিতরটা দেখতেই পাচ্ছেন অনেক ফ্রেশ কন্ডিশন। এছাড়া এখানে যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। দেখেন কমে যাচ্ছে, অনেক ভালো ফিটিংস। এটি সব গাড়িতে অ্যাভেলেবেল আসে না এবং প্রত্যেকটা সিটের উপরে আলাদা আলাদা সেন্ট্রাল এসির অপশন রয়েছে এবং এটি দুই দরজা পাওয়ারের অপশন। পাওয়ার ডোরটি দেখিয়ে দেই, দুই দরজা পাওয়ার। এছাড়া গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন এসআই নোহার মতো বডি কিটের ব্যবহার এবং স্টিকার রয়েছে Alfard লেখা, স্পোর্টস লুক।
স্পোর্টস লুক পুরো।
এবং ভিতরটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, নিকেল হ্যান্ডেল এবং মার্বেল উডেনের ব্যবহার, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, এসির প্যানেল টাচ এবং ড্রাইভিং সিট থেকে আপনার দুটি দরজা পাওয়ার কন্ট্রোল করতে পারবেন। ফুল বেজ ইন্টেরিয়র, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং এই গাড়িটার চারটি একদম অ্যালোরিম সহ নতুন ইনস্টল করা রয়েছে। সামনের যে লুক, অনেক লাক্সারিয়াস ইউনিট ছাড়া এই লুকটা কিন্তু আসে না। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল। আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটি চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটির সিসি হচ্ছে 2400, কিন্তু ট্যাক্স 30,000 টাকা মাত্র। ঢাকা মেট্রো চ সিরিয়াল হওয়ার কারণে 30,000 টাকা ট্যাক্স। 100 লিটার সিএনজি সিলিন্ডারের অপশন পাবেন। ব্যাক সাইডের ভিতর, ব্যাক সাইড থেকে যদি দেখাই, এখানে সাইডের কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন খুবই ভালো। এখানে অনেক বড় লাইটিংয়ের অপশন রয়েছে, ব্যাক লাইট এবং এসএস ক্রোম রয়েছে, স্পয়লার রয়েছে। অসাধারণ ফিটিংসের Toyota Alfard, মানে লাক্সারিয়াস গাড়ি। আপনার এই গাড়িটি যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। সুপার কার বিডি আমাদের শোরুমের নাম এবং গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 17,90,000 টাকা। তবে প্রাইসটি কমানো যাবে। ধন্যবাদ সবাইকে।